কি ভাই, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে মনে করতেছো ধোকা দিচ্ছি তাই না? কিন্তু না গাইস, এটা কোনো ধোকা না, এটা অতি বাস্তব কথা। তোমরা মাত্র নিরানব্বই টাকা পেয়ে যাবা উইকলি এবং একশো নব্বই টাকা পেয়ে যাওয়া মান্থলি।
আমি বিশ্বাস করি না।
আসলে গাইস, কথাটা বিশ্বাস করার মতো না, কারণ বর্তমান সময় যেখানে একশো ডায়মন্ডের দামই আশি টাকা, সেখানে নিরানব্বই টাকা উইকলি কিভাবে সম্ভব? কিন্তু গাইস, আপনারা শুনলে অবাক হবেন, এই অসম্ভবকে সম্ভব করেছে জিনিসপ ডট কম টপ আপ সাইটটা। তো যারা যারা মাত্র নিরানব্বই টাকায় উইকলি এবং একশো নব্বই টাকায় মান্থলি নিতে চান, তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আমি ভিডিওর মধ্যে যে কোনো একটা অংশ বলে দিব আপনারা এই অফারটা কিভাবে নিবেন। তো চলেন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আমরা যখন গেমে ঢুকি তখন দেখতে পাই আমাদের গেমের মধ্যে কিন্তু অনেকগুলো ইভেন্ট চলতেছে, যার মধ্যে উল্লেখযোগ্য ইভেন্ট হচ্ছে hundred percent top up event bonus ইভেন্টটা। আর এই ইভেন্টটা কিন্তু আমরা সচরাচর সমস্ত ফ্রি ফায়ার ক্লাব পাবলিকরাই নিয়ে থাকি। আর এই সুযোগকে কাজে লাগিয়ে কিছু কিছু স্ক্যামার যে সাইটগুলো আছে তারা কিন্তু মানুষের টাকা মেরে দিয়ে থাকে। তো আর নয় দুশ্চিন্তা, আজকে তোমাদের এমন একটা টপ আপ সাইটের সাথে পরিচয় করে দিব যে সাইটের মাধ্যমে কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসের সাথে টপ আপ নিতে পারবে। এমনকি তোমরা কিন্তু সেখানে মাত্র নিরানব্বই টাকা উইকলি এবং একশো নব্বই টাকা মান্থলির মতো অফারও পেয়ে যাবে। তো চলো তোমাদের শিখাই দিই তোমরা কিভাবে নিজের ডায়মন্ড নিজে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসের সাথে টপ আপ করবে।
शाबाश बेटा।
তো এখানে আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে আসবো। ব্রাউজারে চলে এসে এখানে লিখবো Gineshop, G I N E S H O P shop dot C O M com. তো গাইস, এটা লেখার সাথে সাথে আমাদের সামনে কিন্তু একটা ওয়েবসাইট চলে আসবে। তো জাস্ট আমরা এই ওয়েবসাইটের উপরে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু ওয়েবসাইটের মূল যে হোম পেজটা, সেই হোম পেজটা ওপেন হয়ে যাবে। আর গাইস, যখন আমাদের হোম পেজটা ওপেন হয়ে যাবে তখন আমরা দেখতে পারবো এখানে লেখা free fire U I D top up, একশো পার্সেন্ট টপ আপ ইভেন্ট সহ আরো অনেক ধরনের টপ আপ করার সিস্টেম। কিন্তু গাইস, আমাদের কিন্তু এখান থেকে টপ আপ নেওয়ার জন্য সর্বপ্রথম একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো তার জন্য আমরা উপরে যে লগ ইন অপশন, সেই লগ ইন অপশনে ক্লিক করবো। অলরাইট, লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা হোম পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে আমাদের লগ ইন উইথ গুগল এই অপশনে ক্লিক করব। আর ক্লিক করার সাথে সাথে আমাদের ফোনে থাকা যেগুলো জিমেল আছে সেই জিমেলগুলো শো করবে। এখান থেকে যে কোনো একটা জিমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা ভেরিফাইড করে নিব। তো গাইস, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি অ্যাকাউন্টটা ভেরিফাইড করে নিছি, মানে আমার নামে পার্মানেন্টলি একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে এখানে। আর যেহেতু এখানে অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে, সেহেতু আমি এখান থেকে কিন্তু এবার আমি নিশ্চিন্তে টপ আপ নিতে পারবো। তো গাইস, দেখতে পাচ্ছেন এখানে free fire U I D top up আছে। তো গাইস, এর মধ্যে যদি আমরা ঢুকি দেখতে পাচ্ছেন ভাই কত রিজনেবল প্রাইসে কত সুন্দর সুন্দর ডায়মন্ডের অফার রয়েছে এখানে। এছাড়া গাইস, এখানে কিন্তু আরো অনেক ধরনের ইভেন্ট রয়েছে। দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট টপ আপ ইভেন্ট। এখানে কিন্তু আপনারা যে নতুন গেমে একশো percent top up event bonus event আইছে ওই ইভেন্টটাও কমপ্লিট করতে পারবেন। এমনকি গাইস, এখান থেকে কিন্তু আপনারা উইকলি মান্থলি অফার নিতে পারবেন, সাথে যে ইভো এক্সেস ইভেন্টটা আছে ওইটা কিন্তু শুধুমাত্র ইউআইডির মাধ্যমে নিতে পারবেন। তো চলেন এখন আমি আপনাদের টপ আপ করে দেখাই দিই। তো যেহেতু এখন গেমে hundred percent top up event bonus চলতেছে, তো সেহেতু আমি hundred percent top up event বোনাসটা আমি আপনাদের দেখাই দিব। তো গাইস, যেহেতু আমার আইডিতে অনেকগুলো ডায়মন্ড আছে, আমি জাস্ট আপনাদের দেখানোর সাথে এই ইভেন্টটা কমপ্লিট করতেছি। তো আমি এখানে একশো পনেরো ডায়মন্ডের উপরে ক্লিক করব। আর গাইস, একশো পনেরো ডায়মন্ড নিলে কিন্তু আমি সাথে একশো ডায়মন্ড বোনাস পেয়ে যাবো, মানে দুইশো পনেরো ডায়মন্ড পাবো। তো যাই হোক, তারপর এখানে আপনারা দেখতে পাবেন আপনার ইউআইডি দিন। তো গাইস, এখানে কিন্তু আপনার ইউআইডি আপনি সুন্দরভাবে নির্ভুলভাবে বসিয়ে দিবেন। আর গাইস, ইউআইডি বসানোর পর এখানে কিন্তু আপনাদের গেম আইডির নামও আপনারা চেক করতে পারবেন। তো গাইস, ইউআইডি যদি ঠিকঠাক থাকে তাহলে এখানে আপনারা বাই নাওতে ক্লিক করবেন। আর গাইস, এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে বিকাশ, নগদ, রকেট এবং উপায়, মানে আপনাদের যে কোনো ব্যাংকের মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে টপ করতে পারবেন। তো যেহেতু আমি বিকাশের মাধ্যমে টপ আপ করবো, তো সেহেতু আমি বিকাশ ক্লিক করব। তো গাইস, ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাবেন একটা অপশন চলে আসবে ট্রানজাকশন আইডি দিন। তো গাইস, এটা আমি আপনাদের পরে ক্লিয়ার করতেছি। তারপরে দেখতে পাচ্ছেন নিচে একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটা কপি করব।
আর তারপর কিন্তু আমরা বিকাশ অ্যাপসে চলে আসবো। তারপর সেন্ড মানিতে ক্লিক করে যে নাম্বারটা কপি করে আনছিলাম ওই নাম্বারটা পেস্ট করে ওই নাম্বারে আশি টাকা মেরে দিব। আর গাইস টাকা দেওয়া হয়ে গেলে আপনারা এই যে অপশনটা আছে এই অপশনে দেখতে পাবেন ট্রানজেকশন আইডি, তো এই ট্রানজেকশন আইডিটা জাস্ট কপি করব। তারপর গাইস এখানে আমরা টপ আপ সাইডে চলে আসবো। তারপর যেখানে ট্রানজেকশন আইডি দিন ওইখানে ক্লিক করে ট্রানজেকশন আইডিটা পেস্ট করব। তারপর এখানে যে ভেরিফাইড অপশন আছে এই ভেরিফাইড অপশনে ক্লিক করব এবং সাথে সাথে দেখতে পাবো অর্ডারটা কিন্তু পেন্ডিং হয়ে গেছে। আর আমরা আমাদের গেম আইডিতে ঢুকে যাবো, দেখি গেম আইডিতে ডায়মন্ড চলে আসছে কিনা। তো গাইস এখানে গেমে আসার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের আইডিতে তেরো হাজার আটশো সাতান্ন ডায়মন্ড আছে। আ ভাই ডায়মন্ড বেড়ে গেছে, মানে ডায়মন্ড চলে আইছে, এত তাড়াতাড়ি চলে আসলো। তো গাইস এখানে টপ আপ পেমেন্টে ঢুকে বোনাস যে ডায়মন্ডটা আছে সেই ডায়মন্ডটাও ক্লেম করে নিব। তো গাইস দেখলেন কত সহজে এবং কত কম সময়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসের সাথে আমার আইডিতে ডায়মন্ডটা চলে আসলো। আর গাইস এখানে শুধুমাত্র হান্ড্রেড পার্সেন্ট টপ আপ পাবেন না, আপনাদের যে কোনো অ্যামাউন্টের টপ আপ কিন্তু এখান থেকে আপনারা খুব সহজে নিতে পারবেন। তো গাইস আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কিভাবে আপনারা নিজে নিজে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসের সাথে টপ আপ করবেন। তো চলেন এখন আমি আপনাদের প্রথমে যে অফারটার কথা বলছিলাম মাত্র নিরানব্বই টাকায় উইকলি এবং একশো নব্বই টাকায় মান্থলি, ওই অফারটাকে আপনারা কিভাবে নেবেন সেটা আমি আপনাদের বলে দিই। আর গাইস আমি জানি যে আপনারা নাইনটি পার্সেন্ট মানুষ শুধুমাত্র এই অফারটা কিভাবে নেবেন সেটা দেখার জন্য এই পর্যন্ত ভিডিওটা দেখছেন। তো যাই হোক গাইস আপনাদের কিন্তু ওই অফারটা নিতে হলে তাদের টেলিগ্রাম গ্রুপে যোগ হওয়া লাগবে। তো আপনারা তাদের এখানে সাপোর্ট অপশনে ক্লিক করে দেখতে পাবেন টেলিগ্রাম চ্যানেলের লোগো আছে, তো ওইখানে ক্লিক করবেন। আর গাইস ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। আর গাইস তাদের যে ওই অফারটা মানে নিরানব্বই টাকায় উইকলি এবং একশো নব্বই টাকায় মান্থলি, ওই অফারটা কিন্তু তাদের টেলিগ্রাম গ্রুপেই তারা দিয়ে থাকে। তারা মূলত প্রতি সপ্তাহে একবার করে নিরানব্বই টাকা উইকলি অফারটা দিয়ে থাকে এবং মান্থলি অফারটা কিভাবে দেয় সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। গাইস তাদের মান্থলি অফার নিতে হলে আপনাদের কিন্তু জিনিস সব থেকে সবচেয়ে বেশি টপ আপ করতে হবে। সবচেয়ে বেশি টপ আপ করা কিছু কিছু পার্সনকে কিন্তু মান্থলির একশো নব্বই টাকার অফারটা দেওয়া হবে। তো বেশি দেরি না করে এক্ষুনি আমার পিন কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করে তাদের সাইডে চলে যান এবং আপনাদের পছন্দের টপ আপটি নিয়ে নিন। আর সাথে তাদের টেলিগ্রাম গ্রুপে যোগ হয়ে আপনারা নিরানব্বই টাকা উইকলি এবং একশো নব্বই টাকার মান্থলি জিতে নিন।